আটাইশে জুন ইন্ডিয়াতে শাকিব খানের তুফান সিনেমা রিলিজের পর সবার আগে শাকিব খানের তুফান সিনেমা দেখে ফেলেছে প্রিয়তমার নায়িকা ইধিকা পাল এবং তুফান সিনেমায় সুপারস্টার শাকিব খানের অভিনয় দেখে শাকিব খানকে প্রশংসায় ভাসিয়েছেন ইধিকা। ইধিকা বলেন, তুফান সিনেমায় শাকিব খানের অভিনয় ছিল দুর্দান্ত। আমি শাকিবকে যত দেখি ততই অবাক হই। একটা মানুষ কিভাবে পারে এত চরিত্রে নিজেকে ভেঙ্গে চুরে পারফেক্টলি বারবার পর্দায় হাজির করতে। বাংলাদেশের রাজার মতো রাজত্ব করে এবার কলকাতা সহ বিশ্বের পনেরোটি দেশে রাজত্ব করার জন্য আঠাশে জুন মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা। That's why ওপার বাংলায় সিনেমাটি মুক্তির জন্য অপেক্ষায় ছিলেন লক্ষ লক্ষ ওপার বাংলা শাকিব ভক্তরা। এর মধ্যে অপেক্ষায় ছিলেন ইধিকা পালও। সিনেমাটি মুক্তির পর ইধিকা পাল সিনেমাটি দেখে Shakibkhan সম্পর্কে নানান প্রশংসা করেন। ইধিকা পালের কথায়, তুফান সিনেমায় Shakibkhan এমন গ্যাংস্টার লুকে হাজির হবে, এমন ভয়ানক চমৎকার অভিনয় করবে সেটা তিনি কল্পনা করেনি। তাই তো তুফান দেখে ইধিকা শাকিব খানকে নিয়ে প্রশংসার জোয়ার বইয়ে দিয়েছে মিডিয়াতে।
হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
ইধিকা বলেন, তুফান সিনেমা দেখে আমার খুব আফসোস হয়েছে। আমি যদি শাকিবের তুফানও নায়িকা হতে পারতাম প্রিয়তমার মতো, কথাই না ভালো হতো। দর্শক, শাকিব খানকে যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।